আপনি কি আরবি ভাষা নিয়ে খুব চিন্তিত? তাহলে শুধুমাত্র আপনার জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটি যদি না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে সবথেকে গুরুত্বপূর্ণ যে আরবি শব্দগুলো সেগুলো শিখে যাবেন। তাই বন্ধুরা, না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারেই দেখুন। আজকের ভিডিওর প্রথম শব্দটি দেওয়া আছে মিন ইনতা, এর অর্থ কে তুমি। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কে তুমি, তখন বলবেন মিন ইনতা। এখানে 2 নাম্বার শব্দটি রয়েছে আনা আখু, এর অর্থ আমার ভাই। আপনি যদি বলতে চান যে আমার ভাই, তখন এর আরবি হবে আনা আখু। 3 নাম্বার শব্দটি দেওয়া আছে হেনা অজ্ঞাফ, এর অর্থ এখানে দাঁড়াও। আপনি যদি কাউকে বলতে চান যে এখানে দাঁড়াও, তখন এর আরবি বাক্যটি হবে হেনা ওয়াগ্গাফ। এখানে 4 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মিতা আক্কেল, এর অর্থ কখন খেয়েছো। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কখন খেয়েছো, তখন এর আরবি বাক্যটি হবে মিতা আক্কেল। এখানে 5 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সুগল জিয়াদা, এর অর্থ কাজ বেশি। আপনি যদি বলতে চান যে কাজ বেশি, তখন এর আরবি বাক্যটি হবে সুগল জিয়াদা। এখানে 6 নাম্বার আরবি শব্দটি রয়েছে মিতা ইজি, এর অর্থ কখন আসবে। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কখন আসবে, তখন এর আরবি বাক্যটি হবে মিতা ইজি। এখানে 7 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে আনা মশগুল, এর অর্থ আমি ব্যস্ত। আপনি যদি কাউকে বলতে চান যে আমি ব্যস্ত, তখন এর আরবি বাক্যটি হবে আনা মশগুল। এখানে 8 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মাফি ফয়দা, এর অর্থ লাভ নেই। লাভ নেই যদি বলতে চান তখন বলবেন মাফি ফয়দা। এখানে 9 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে কেতির নফর, এর অর্থ অনেক লোক। আপনি যদি বলতে চান যে অনেক লোক, তখন এর আরবি বাক্যটি হবে কেতির নফর। এখানে 10 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে ইজলিশ হেনা, এর অর্থ এখানে বসো। আপনি যদি কাউকে বলতে চান যে এখানে বসো, তখন এর আরবি বাক্যটি হবে ইজলিশ হেনা। এখানে 11 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে কাম আতি এর অর্থ কত দিবেন। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কত দিবেন, তখন এর আরবি বাক্যটি হবে কাম আতি। এখানে 12 নম্বর আরবি শব্দটি দেওয়া আছে কাম রাতিব, এর অর্থ বেতন কত। আপনি যদি বলতে চান যে বেতন কত, তখন বলবেন কাম রাতিব। এখানে 13 নম্বর আরবি শব্দটি দেওয়া আছে কামসা, এর অর্থ কয়টা বাজে। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কয়টা বাজে, তখন এর আরবি বাক্য হবে কাম সা। এখানে 14 নম্বর আরবি শব্দটি দেওয়া আছে এস দৌড়, এর অর্থ কি খোঁজো। আপনি যদি কাউকে বলতে চান যে কি খোঁজো, তখন এর আরবি বাক্যটি হবে এস দৌড়। এখানে 15 নম্বর আরবি শব্দটি দেওয়া আছে আতি নাদ্দারা, এর অর্থ চশমা দাও। আপনি যদি বলতে চান যে চশমা দাও, তখন এর আরবি বাক্য হবে আতি নাদ্দারা। এখানে 16 নম্বর আরবি শব্দটি দেওয়া আছে হোয়েনরো, এর অর্থ কোথায় যাও। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কোথায় যাও, তখন এর আরবি বাক্য হবে হোয়েনরো। এখানে 17 নম্বর আরবি শব্দটি দেওয়া আছে আনা আবগা, এর অর্থ আমার লাগবে। আপনি যদি বলতে চান আমার লাগবে, তখন এর আরবি বাক্য হবে আনা আবগা। এখানে 18 নম্বর আরবি শব্দটি দেওয়া আছে মাই আবগা, এর অর্থ লাগবে না। আপনি যদি বলতে চান যে লাগবে না, তখন এর আরবি বাক্য হবে মাই আবগা। এখানে 19 নম্বর আরবি শব্দটি দেওয়া আছে মারা তাখের, এর অর্থ অনেক দেরি। আপনি যদি বলতে চান যে অনেক দেরি, তখন এর আরবি বাক্য হবে মাররা তাখের। এখানে 20 নম্বর আরবি শব্দটি দেওয়া আছে কুল্লুসাই, এর অর্থ সব কিছু। আপনি যদি বলতে চান যে সব কিছু, তখন এর আরবি বাক্য হবে কুল্লুসাই। এখানে 21 নম্বর আরবি শব্দটি দেওয়া আছে আনা কালাম, এর অর্থ আমি বললাম। আপনি যদি বলতে চান আমি বললাম, তখন এর আরবি বাক্য হবে আনা কালাম। এখানে 22 নম্বর আরবি শব্দটি দেওয়া আছে ইনতা গুল, এর অর্থ তুমি বলো। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি বলো, তখন এর আরবি বাক্য হবে ইনতা গুল। এখানে 23 নম্বর আরবি বাক্যটি দেওয়া আছে হুয়া জেদিদ, এর অর্থ সে নতুন। আপনি যদি বলতে চান সে নতুন, তখন এর আরবি বাক্য হবে হুয়া জেদিদ। এখানে 24 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে ইনতা গেদিম, এর অর্থ তুমি পুরানো। আপনি যদি বলতে চান তুমি পুরানো, তখন এর আরবি বাক্য হবে ইনতা গেদিম। এখানে 25 নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে আনা মালুম, এর অর্থ আমি জানি। আপনি যদি বলতে চান যে আমি জানি, তখন এর আরবি বাক্য হবে আনা মালুম। এখানে 26 নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা মাফি মালুম, এর অর্থ তুমি জানো না। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি জানো না, তখন এর আরবি বাক্য হবে ইনতা মাফি মালুম। এখানে 27 নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে সুগল বাগি, এর অর্থ কাজ বাকি আছে। আপনি যদি বলতে চান যে কাজ বাকি আছে, তখন এর আরবি বাক্যটি হবে সুগল বাগি। এখানে 28 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সাহার খালাস, এর অর্থ মাস শেষ। আপনি যদি বলতে চান যে মাস শেষ, তখন এর আরবি বাক্য হবে সাহার খালাস। এখানে 29 নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে আবগা ফুলুস, এর অর্থ টাকা লাগবে। আপনি যদি বলতে চান যে টাকা লাগবে, তখন এর আরবি বাক্যটি হবে আবগা ফুলুস। এখানে 30 নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে শিল ফুলুস, এর অর্থ টাকা নেও। আপনি যদি বলতে চান যে টাকা নেও, তখন এর আরবি বাক্যটি হবে শিল ফুলুস। এখানে 31 নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে লেশ ইজি, এর অর্থ কেন এসেছো। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কেন এসেছো, তখন এর আরবি বাক্য হবে লেশ ইজি। এখানে 32 নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে মিন কালাম, এর অর্থ কে কথা বলে। আপনি যদি জিজ্ঞাসা করতে চান যে কে কথা বলে, তখন এর আরবি বাক্য হবে মিন কালাম। এখানে 33 নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে সগোল সাক্কার, এর অর্থ কাজ বন্ধ করো। আপনি যদি কাউকে বলতে চান যে কাজ বন্ধ করো, তখন এর আরবি বাক্য হবে সুগল সাক্কার। এখানে 34 নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে নাদি সাইয়ারা, এর অর্থ গাড়ি ডাকো। আপনি যদি কাউকে বলতে চান যে গাড়ি ডাকো, তখন এর আরবি বাক্য হবে নাদি সাইয়ারা।
এখানে 35 নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে নফর কয়েস, এর অর্থ ভালো মানুষ। আপনি যদি কাউকে প্রশংসা করতে চান যে ভালো মানুষ, তখন এর আরবি বাক্য হবে নফর কয়েস। এখানে 36 নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে কালাম ইসমা, এর অর্থ কথা শুনো। আপনি যদি কাউকে বলতে চান যে কথা শুনো, তখন এর আরবি বাক্য হবে কালাম ইসমা। সাদিক ইনতা এসেসমুক, এর অর্থ বন্ধু তোমার নাম কি। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে বন্ধু তোমার নাম কি, তখন এর আরবি হবে সাদিক ইনতা এসেসমুক। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, ইনতা শব্দের অর্থ তোমার, এস শব্দের অর্থ কি, ইসমুক শব্দের অর্থ নাম। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক ইনতা এস এসমুক, এর অর্থ বন্ধু তোমার নাম কি। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আখু ইনতা বেত হোয়েন, এর অর্থ ভাই তোমার বাড়ি কোথায়। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে ভাই তোমার বাড়ি কোথায়, তখন এর আরবি হবে আখু ইনতা বেত হোয়েন। এখানে আখু শব্দের অর্থ ভাই, ইনতা শব্দের অর্থ তোমার, বেত শব্দের অর্থ বাড়ি, হোয়েন শব্দের অর্থ কোথায়। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আখু ইনতা বেত হোয়েন, এর অর্থ ভাই তোমার বাড়ি কোথায়। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে সাদিক ইনতা হোয়েন সুগোল, এর অর্থ বন্ধু তুমি কোথায় কাজ করো। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে বন্ধু তুমি কোথায় কাজ করো, তখন এর আরবি বাক্যটি হবে সাদিক ইনতা হোয়েন সুগোল। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, ইনতা শব্দের অর্থ তুমি, হোয়েন শব্দের অর্থ কোথায়, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক ইনতা হোয়েন সুগোল, এর অর্থ বন্ধু তুমি কোথায় কাজ করো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সাদিক ইনতা মিতারো, এর অর্থ বন্ধু তুমি কখন যাবে। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে বন্ধু তুমি কখন যাবে, তখন এর আরবি বাক্যটি হবে সাদিক ইনতা মিতারো। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, ইনতা শব্দের অর্থ তুমি, মিতা শব্দের অর্থ কখন, রো শব্দের অর্থ যাওয়া। সব মিলিয়ে হবে বন্ধুরা সাদিক ইনতা মিতারো, এর অর্থ বন্ধু তুমি কখন যাবে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আখু ইনতা লেশ মাইজি, এর অর্থ ভাই তুমি এলে না কেন। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে ভাই তুমি এলে না কেন, তখন এর আরবি বাক্যটি হবে আখু ইনতা লেশ মাইজি। এখানে আখু শব্দের অর্থ ভাই, ইনতা শব্দের অর্থ তুমি, লেশ শব্দের অর্থ কেন, মাইজি শব্দের অর্থ না আসা। সব মিলিয়ে হবে বন্ধুরা আখু ইনতা লেশ মাইজি, এর অর্থ ভাই তুমি এলে না কেন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সাদিক ইনতা কামরাতিব, এর অর্থ বন্ধু তোমার বেতন কত। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে বন্ধু তোমার বেতন কত, তখন এর আরবি বাক্যটি হবে সাদিক ইনতা কামরাতিব। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, ইনতা শব্দের অর্থ তোমার, কাম শব্দের অর্থ কত, রাতিব শব্দের অর্থ বেতন। সব মিলিয়ে হবে বন্ধুরা সাদিক ইনতা কাম রাতিব, এর অর্থ বন্ধু তোমার বেতন কত। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সাদিক জিব ফুলুস, এর অর্থ বন্ধু টাকা দাও। আপনি যদি কাউকে বলতে চান যে বন্ধু টাকা দাও, তখন এর আরবি বাক্যটি হবে সাদিক জিব ফুলুস। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, জিব শব্দের অর্থ দেওয়া, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক জিব ফুলুস, এর অর্থ বন্ধু টাকা দাও। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা একদার শিল হাদা, এর অর্থ তুমি পারবে এটা নিতে। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি পারবে এটা নিতে, তখন এর আরবি বাক্যটি হবে ইনতা একদার শিল হাদা। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, একদার অর্থ পারবে, শিল অর্থ নেওয়া, হাদা শব্দের অর্থ এটা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা একদার শিল হাদা, এর অর্থ তুমি পারবে এটা নিতে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আখু ইনতা আউয়াল রো, এর অর্থ ভাই তুমি আগে যাও। আপনি যদি বলতে চান যে ভাই তুমি আগে যাও, তখন এর আরবি বাক্যটি হবে আখু ইনতা আউয়াল রো। এখানে আখু শব্দের অর্থ ভাই। ইনতা শব্দের অর্থ তুমি, আউয়াল শব্দের অর্থ আগে, রো শব্দের অর্থ যাওয়া। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আখু ইনতা আউয়াল রো, এর অর্থ ভাই তুমি আগে যাও। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা সুফ হাদা কেফ, এর অর্থ তুমি দেখো এটা কেমন। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি দেখো এটা কেমন, তখন এর আরবি বাক্য হবে ইনতা সুফ হাদা কেফ। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, সুফ শব্দের অর্থ দেখা, হাদা শব্দের অর্থ এটা, কেফ শব্দের অর্থ কেমন। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা সুফ হাদা কেফ, এর অর্থ তুমি দেখো এটা কেমন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা এশ আক্কেল এলিয়ম, এর অর্থ তুমি কি খেয়েছো আজ। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে তুমি কি খেয়েছো আজ, তখন এর আরবি বাক্যটি হবে ইনতা এশ আক্কেল এলিয়ম। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, এস শব্দের অর্থ কি, আক্কেল শব্দের অর্থ খাওয়া, এলিয়ম শব্দের অর্থ আজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা এশ আক্কেল এলিয়ম, এর অর্থ তুমি কি খেয়েছো আজ। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা কালাম কেজাব, এর অর্থ তুমি মিথ্যে বলতেছো। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি মিথ্যা বলতেছো, তখন এর আরবি বাক্যটি হবে ইনতা কালাম কেজাব, এর অর্থ তুমি মিথ্যা বলতেছো। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, কালাম শব্দের অর্থ বলা, কেজাব শব্দের অর্থ মিথ্যা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা কালাম কেজাব, এর অর্থ তুমি মিথ্যা বলতেছো। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আপনাদের কাছে আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে।